আমরা অত্যন্ত দুঃখ হৃদয় নিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি অধিকারকে এগিয়েছে আপনারা আপনাদের ঘোষণা অনুযায়ী আছে না ছয় তিন বছরের চুক্তি করে এদেশে আমাদের মানুষের উপর জনগণের সংগ্রামী সাথে কাজে আমরা আমাদের বক্তব্য আবার পরিষ্কার Stop!